জলপাইগুড়ির বর্তমান পৌর বোর্ড গত 2.5 বছর আগে অনেক অনেক প্রতিশ্রুতি দিয়ে তারপরেও ছাপ্পা বা নকল ভোটের মাধ্যমে ক্ষমতায় এসেছিল, কিন্তু গত 2.5 বছরে যেটা প্রমাণিত জলপাইগুড়ি শহরবাসীর কাছে, সেটা হচ্ছে যে এই পৌর বোর্ড নাগরিক পরিষেবা দিতে গিয়ে সম্পূর্ণভাবে অপদার্থতার পরিচয় দিয়ে যাচ্ছে প্রতিদিন। 22 নম্বর ওয়ার্ডের থেকে আজকে জাতীয় কংগ্রেস কমিটি 22 নম্বর ওয়ার্ডের সমস্যাগুলিকে নিয়ে যেমন পৌর প্রশাসনের কাছে তুলে ধরবার চেষ্টা করলো, ঠিক একইভাবে 24 নম্বর ওয়ার্ডের নির্বাচিত কাউন্সিলর অম্লান মুন্সি কদমতলায় 4-5 দিন ধরে তার এলাকার ডেভেলপমেন্টের জন্য বসে আছে। একে একে এরকম বিভিন্ন জায়গার থেকে সাধারণ মানুষ এবং আমাদের দলের পক্ষ থেকে জানানো হবে। আমরা যেটা আজকে মূলত তুলে ধরবার চেষ্টা করছি যে 22 নম্বর ওয়ার্ডের যে মূল রাস্তাগুলি, বড় রাস্তা হোক ছোট রাস্তা হোক, সবকটা রাস্তা কেমন আছে এবার আপনারা একটা সার্ভে করুন, সাংবাদিকরা যারা আছেন। চলাচলে সম্পূর্ণভাবে অযোগ্য। এই যে মানুষগুলি সঙ্গে এসছেন, এই মানুষগুলির মধ্যে বৈজনাথদা কোথায় গেল? এই যে বৈজনাথদা এদিকে আসো। উনি 7 মাস হয়ে গেল, এটা উদাহরণ নিয়ে আসছি একটা, 7 মাস হয়ে গেল বার্ধক্য ভাতার টাকা পান না, বছর 10 ধরে পাচ্ছেন, এখন বলছে যে কি নামের ভুল নাকি বানান ভুল আছে। এরকম যে মানুষগুলি এখানে আছেন তারা ঘরের টাকা দীর্ঘদিন ধরে পাচ্ছেন না, সে ফিনিশিংয়ের 33,000 টাকাই হোক বা 70,000 টাকাই হোক, ধাপে ধাপে যেটা পাওয়ার কথা, মানুষগুলি অসহায় হয়ে গেছেন, ভীষণভাবে কষ্টে আছেন, জায়গায় জায়গায় ভাড়া থাকতে হচ্ছে। আমাদের ওয়ার্ডে একটা বিধান শিশু উদ্যান আছে, সেই বিধান শিশু উদ্যানটাকেও আপাতত সংস্কার করার কোনো ব্যাপার স্যাপার নেই। জঙ্গল পরিষ্কার হয় না, নোংরা ওঠে না। মাঝে মাঝেই শুনবেন, আপনাদের মাধ্যমেও খবর প্রকাশিত হয় যে পানীয় জলের তীব্র সংকট দেখা যায়। এক কথায় পরিষেবা সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে। তার বিরুদ্ধে প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করবার জন্য আমরা আজকে এখানে এসে ডেপুটেশন দিচ্ছি।
সমস্যা না মিটলে আগামী দিনে কি কি করা কি?
আমাদের বক্তব্যটা হচ্ছে যে অমৃত প্রকল্প বলে যে চেয়ারম্যান নেই অফিসে, অমৃত এক সপ্তাহ না 10 দিন আগে চিঠি দিয়েছি, তবুও আজকে চেয়ারম্যান উপস্থিত নেই আমাদের ডেপুটেশন নিতে। মানুষের সাথে কথা বলতে বা বিরোধী দলের সাথে কথা বলতে ওনারা বোধহয় ভয় পান, তাই নেই এখানে। এক্সিকিউটিভ অফিসার একটা বোঝানোর চেষ্টা করছেন যে অমৃত প্রকল্পে রাস্তা ঘুরবে, গ্যাসের জন্য রাস্তা ঘুরবে, এখন যদি রাস্তা হয়ে যায় তাহলে পরবর্তীকালে রাস্তা আবার খোঁড়া হবে, কি হবে, এরকম ব্যাপার আর কি। হ্যাঁ, এগুলি হচ্ছে ছেলে ভুলানো কথা, আসলে এদের কাজ করার কোনো ইচ্ছে নেই। আপনারা যান না 22 নম্বর ওয়ার্ডের রাস্তাগুলি দেখুন না।
চেয়ারপারসন বলছিলেন যে একটা অনাস্থা প্রস্তাব আনার কথা ওনার বিরুদ্ধে, যদি মানুষ খুশি না হয় বা কাউন্সিলররা খুশি না হয়, সাথে হলো একটা হকার উচ্ছেদ অভিযান চলছে।
সেই এই সম্পূর্ণ বিষয়টাকে আপনি একভাবে কিভাবে সামারাইজ করবেন?
সম্পূর্ণ বিষয়টাকে দেখার কিছু নেই। এই বোর্ডের প্রতি জলপাইগুড়ি শহরের লোকের এমনিই আস্থা নেই। তা কাউন্সিলররা আনলেন না অন্য জলপাইগুড়ি শহরবাসী আনলেন সেটা বড় প্রশ্ন না, কারণ এরা নাগরিক পরিষেবা দিতে ব্যর্থ। এই বোর্ড চরম দুর্নীতিগ্রস্ত, এই বোর্ড অপদার্থতার বোর্ড একটা। কাজেই এর বিরুদ্ধে আর ওটা যেটা বলেছেন ওটা তৃণমূলের অন্তর্কলহর ব্যাপারে বলেছেন, একে সরিয়ে তাকে, তাকে সরিয়ে ওকে, সবাই তো তৃণমূল। যাকেই সরাবেন না কেন, যিনি বলেছেন তিনিও তৃণমূল, যাকে আনবেন তিনিও তৃণমূল। আর তৃণমূলের চরিত্রটাই হচ্ছে দুর্নীতি করা, তোলাবাজি করা, কাটমানি খাওয়া। বড় বড় বিল্ডিং হচ্ছে, তার কোনো প্ল্যান নেই। জলপাইগুড়িতে সামান্য বৃষ্টিতেই জল হয়ে যাচ্ছে। আলটিমেটলি ব্যাপারটা তো তৃণমূলের, ব্যাপারটা তো আমাদের না। আর হকার উচ্ছেদের যে কথাটা বললেন, সে হকার উচ্ছেদের কথাটা দেখুন, জলপাইগুড়ি শহরের রাস্তাগুলি খুব সংকীর্ণ, হকারগুলিকে মেরে তাড়িয়ে দেওয়া হচ্ছে সারা বাংলায়, জলপাইগুড়ি শহরেও তাই। সরকারের পরিকল্পনাটা কি বা পৌরসভাগুলির পরিকল্পনাটা কি? একটা পরিকল্পনা থাকবে তো মানুষের, যে আমরা এটা করব। এই যে এক একটা ঠেলায় লোকগুলি বসে চপ ভেজে বিক্রি করছে, কি চা বিক্রি করছে, কি ফল বিক্রি করছে, এক একটা ঠেলা কিন্তু এক একটা সংসার। আপনাকে এটা না বললে চলবে না। আমরা টোটো নিয়ে বিরক্ত। জলপাইগুড়ি শহরে যা রাস্তা, রাস্তার মধ্যে বেশি টোটো চলাচল করে, কিন্তু আপনি একটা জিনিস ভেবে দেখুন, যদি টোটো না চলতো তাহলে বেকারত্বটা জলপাইগুড়ি শহরে কোন জায়গায় যেয়ে পৌঁছতো, নেতাদের বাড়িঘর আক্রমণ হয়ে যেত। পরিবেশ পরিস্থিতিটা এইরকম। আমরা একটা পরিকল্পনা চাই। পৌরসভার কি কোনো পরিকল্পনা আছে? সরকারের কি কোনো পরিকল্পনা আছে যে হকার্স কর্নার হবে, রাস্তাগুলি চওড়া করা হবে, কোনো নির্দিষ্ট ওয়ে আউট তৈরি করা হবে যে এই রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাবে, এই রাস্তা দিয়ে যাবে না, এখানটায় হকাররা বসতে পারবে, এখানটায় বসবে না? ওগুলা লোক দেখানো বলা, আমার মনে হয় এর পিছনে কোনো রাজনৈতিক অভিসন্ধি আছে। রাজনৈতিক প্রতিহিংসার কারণে এই সমস্ত নবান্ন থেকে হচ্ছে, কারণ বেশিরভাগ শহর এলাকায় ওনারা লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছেন। সেরকমভাবেই শহরের গরিব মানুষগুলির উপরে একটা আক্রমণ আসছে রাজনৈতিক প্রতিহিংসার কারণে। এটা মানুষের উপকার বা মানুষের স্বার্থে নয়।